শেষ হয়েছে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের সবগুলো ম্যাচ। সেই সাথে ২০২৬ বিশ্বকাপে নিজেদের স্থান পাকা করে নিয়েছে ব্রাজিল। তাই বিশ্বকাপ শুরুর আগে নিজেদেরকে ঝালিয়ে নিতে আগামী মাসে অর্থাৎ অক্টোবর মাসে এশিয়ার দুই জায়ান্ট দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আগামী ১০ অক্টোবর বিকাল ৫টায় দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এর আগে ব্রাজিল ও দক্ষিণ কোরিয়া মোট ৮ বার মুখোমুখি হয়েছিল, যেখানে ব্রাজিল জিতেছিল ৭ ম্যাচে আর দক্ষিণ কোরিয়া জিতেছিল ১ ম্যাচে। তবে দুই দলের সর্বশেষ ৫ দেখায় ৫ ম্যাচে জিতেছিল ব্রাজিল। এরপর আগামী ১৪ অক্টোবর বিকাল ৪:৩০টায় জাপানের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এর আগে ব্রাজিল ও জাপান মোট ১৩ বার মুখোমুখি হয়েছিল, যেখানে ব্রাজিল জিতেছিল ১১ ম্যাচে আর ড্র হয়েছিল বাকি ২টি ম্যাচ। তবে দুই দলের সর্বশেষ ৫ দেখায় ৫ ম্যাচে জিতেছিল ব্রাজিল। এই দুটো ম্যাচ দিয়ে অনেকদিন পরে ব্রাজিল দলে ফিরতে পারেন তারকা ফুটবলার নেইমার জুনিয়র। সেই সাথে দলে আরও ফিরতে পারেন ডিফেন্ডার এডার মিলিটাও ও লেফট উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ম্যাচ দুটিতে ব্রাজিল জিততে পারবে কিনা তা এখনই কমেন্ট করে জানান। সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।